বন্ধুরা, বর্তমানে জমি জায়গা প্রায় কম বেশি প্রত্যেক মানুষেরই রয়েছে। তবে ইতিমধ্যে আপনাদের কাছে যদি কোনো রকম কোনো বর্গা জমি থেকে থাকে বা কোনো জমির মালিকের কাছে যদি কোনো জমিতে বর্গাদার থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ নতুন নিয়ম, নতুন আপডেট আসতে চলেছে। ইতিমধ্যে কিন্তু এই বর্গা জমি যদি কারো থেকে থাকে, সেক্ষেত্রে বাড়ি বানানো বা অন্য কোনো কাজ করতে গেলে কিন্তু নানান সমস্যা হয়। তো এই বর্গা জমি নিয়ে বর্তমানে নতুন আইন বা নতুন নিয়ম কিন্তু আসতে পারে। এই বিষয়ে নতুন কী আপডেট উঠে এসেছে অবশ্যই সেইটা নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বর্গা জমির চরিত্রে বদল প্রয়োজন, সম্মতি জানালেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো বুঝতেই পারছেন, বর্তমানে যাদের জমি জায়গা রয়েছে, বিশেষ করে যারা জমির মালিক বা যাদের বর্গা জমি রয়েছে, তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। ইতিমধ্যে বর্গা জমি যাদের যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসতে পারে। কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে অবশেষে অব্যবহৃত বর্গা জমির কৃষি চরিত্র বদলের দিকটি গুরুত্ব সহকারে পর্যালোচনা করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রসঙ্গে ভূমি ও ভূমি সংস্কার প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য শুক্রবার বক্তব্য রাখেন। মন্ত্রী বলেন, কিছু ক্ষেত্রে বর্গা জমির চরিত্র বদলের প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে, বিষয়টি সরকার বিবেচনা করে দেখবে। বিধানসভায় গত সপ্তাহে 103 বছরের পুরনো চরের জমি সংক্রান্ত একটি আইন বাতিলের জন্য বিল পাস হয়েছে। এই প্রসঙ্গেই এসেছে ইতিমধ্যে বর্গা জমির আলোচনাটি। শুধু তাই নয়, আর কি কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, কান্দি বিধানসভার তৃণমূল কংগ্রেস বিধায়ক অপূর্ব রায় বর্গা জমি সংক্রান্ত বিষয়টি উত্থাপন করেন বিধানসভায়। তিনি বলেন, বহু ক্ষেত্রে বছরের পর বছর বর্গা জমি চাষ করা যাচ্ছে না চরিত্রগত কারণে। সেই জমির মালিক বাড়ি তৈরি বা অন্যান্য কোনো বাণিজ্যিক কাজেও জমি ব্যবহার করতে পারছেন না। বিষয়টিকে গুরুত্ব সহকারে গ্রহণ করা হয়। তো বুঝতে পারছেন, বর্তমানে যদি কোনো জমির মালিকের জমিতে বর্গাদার থাকে, সেক্ষেত্রে ওই বর্গাদারের নামও কিন্তু দলিলে বা ওই যে কাগজে উল্লেখ থাকে। ফলে ওই জমি কিন্তু সহজে ব্যবহার করা যায় না, নানান রকম জটিলতা দেখা যায়। আর সেই কারণেই কিন্তু যাতে করে ওই জমিকে ব্যবহারযোগ্য করা যায় এবং বর্গাদারযুক্ত ওই জমির চরিত্র বদলানো যায়, সেই জন্যই নূতন কিন্তু আইন আনা হতে পারে, এমনটাই কিন্তু ঘোষণা করা হচ্ছে বা এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবার দেখুন, এই বিষয়ে আরও বলা হয়েছে, কান্দির বিধায়ক আরও বলেন, মুর্শিদাবাদ, মালদহ সহ কয়েকটি জেলায় গঙ্গা ও অন্যান্য নদীর গতি পরিবর্তনের ফলে পাড়ের ভাঙনে বহু জমি, স্কুল, বাড়ি, স্বাস্থ্যকেন্দ্র, ধর্মস্থান তলিয়ে গেছে। অপূর্ব রায়ের প্রশ্ন, এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিগুলিকে কি সরকার সরকারিভাবে জমিহারার স্বীকৃতি দেবে? মুর্শিদাবাদের বিধায়ক হওয়ায় স্বাভাবিকভাবেই গঙ্গা ভাঙনের প্রসঙ্গটি বারবার উত্থাপন করেন তিনি। এক পার ভাঙলে অন্য পারে পলি জমে, সেখানেও জমিহারা মানুষের পুনর্বাসনের কথা ভাবা যেতে পারে মতামত দিয়েছে কান্দির বিধায়ক। তবে এই পরিপ্রেক্ষিতে চন্দ্রিমা ভট্টাচার্য বা রাজ্য সরকারের অন্য কোনো মন্ত্রী এখনও পর্যন্ত কোনো রকম কোনো মন্তব্য করেননি। তবে আশা করা যাচ্ছে এই যে বর্গা জমি নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত হতে পারে বা নতুন কোনো নিয়ম বা আইন পাশ হতে পারে। তো যদি কোনো রকম কোনো নতুন আইন বা নতুন কোনো সিদ্ধান্ত হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা যখনই চালু হবে সেটাও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। ইতিমধ্যে আপনাদের কোনো রকম কোনো বর্গা জমি রয়েছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।